আমরা এখন CSS এর Auto এবং ম্যানুয়াল দুই ধরনের ইমপ্লিমেন্টেশন দেখব। ম্যাক্রোমিডিয়া ড্রিমওয়েভারে কাজ করতে গেলে আমরা HTML তৈরির সাথে সাথে পাশাপাশি কিন্তু অটোমেটিক্যালি CSS generate করতে পারি এবং এই একই CSSকে বারবার আমাদের কাজের প্রেক্ষিতে ব্যবহার করতে পারি। যদি আমরা অটো একটি CSS generate করতে যাই তাহলে যে জিনিসটি দেখব অবশ্যই এটি ইন্টারনালভাবে হবে। ধরুন আমরা এখানে ক্যাসকেডিং স্টাইল শিট এই লাইনটিকে আমরা একটু কালার করব। আমরা নিচ থেকে ড্রিমওয়েভারের নিচ থেকে প্রপার্টিজের ভেতরে এখান থেকে আমরা কালার নিলাম, নীল একটি কালার চয়েস করলাম। সাইজ আমরা একটু বাড়িয়ে 18 করে দিলাম। আমরা আউটপুট দেখতে পাচ্ছি যে এখানে একটি ইমপ্লিমেন্টেশন হয়েছে, ক্যাসকেডিং স্টাইল শিট এটি নীল আকার হয়েছে, একটু সাইজে বড় হয়েছে। পাশাপাশি স্টাইলের ঘরে কিন্তু স্টাইল 1 নামে একটি স্টাইল, একটি CSS style generate হয়েছে। এখন এই স্টাইল 1কে আমরা যেখানে খুশি সেখানেই ব্যবহার করতে পারবো। আমরা যদি একটু কোডের ভিতরে চলে যাই, এখানেও কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের যে বেসিক কমান্ড এর ভেতরে স্টাইল 1 নামে একটি কোড জেনারেট হয়েছে, যার কালার দেয়া হয়েছে এবং ফন্ট সাইজ, যে দুটো জিনিস আমরা করেছি সেই দুটো জিনিস কিন্তু এখানে চলে এসেছে। এখন এই একই স্টাইলকে, এই স্টাইল 1কে আমরা সহজে এখানে প্রেজেন্টেড এই কথাটিকে যদি আমরা স্টাইল 1 দ্বারা পূর্ণ করতে চাই তাহলে আমরা শুধু স্টাইলে গিয়ে স্টাইল 1 ক্লিক করব, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আউটপুটটা কিন্তু প্রেজেন্ট এই লেখাটি নীল এবং সাইজটি বড় হয়েছে। অর্থাৎ একবার আমি স্টাইল জেনারেট করেছি এবং বারবারই স্টাইল থেকে চুজ করে এই একই স্টাইলকে আমরা ভিন্নভাবে ভিন্ন জায়গায় ইউজ করতে পারছি। আমরা যদি টোটাল সাইটটিকে একটু আউটপুটে দেখি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্টাইলটি চেঞ্জ হয়েছে। আমাদের যে সার্ভার যেটি আমার লোকাল হোস্ট হিসেবে কাজ করছে এই মুহূর্তে, সেখানে আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে Auto implementation. আমরা যদি আরও একটি CSS generate করি, ধরুন আমরা what is CSS এই কথাটিকে আমরা সাইজটি 24 হবে, কালারটি হবে একটি কালার দিলাম এবং এটি বোল্ড না হয়ে আমরা দিচ্ছি ইতালিক, এই ধরনের একটি CSS generate করলাম what is CSS।
এটি জেনারেটের ফলে স্টাইল 2 নামে একটি স্টাইল আমরা দেখতে পাচ্ছি স্টাইলের সামনে, এবং কোডের ভিতরে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি স্টাইল 2, এখানে ফন্ট সাইজ 24, কালার দেওয়া হয়েছে একটি, ফন্ট স্টাইল ইতালিক। এই যে বিষয়গুলো জেনারেট হলো, এই একই জিনিস কিন্তু আমি আবার অন্য সব জায়গায়, ধরুন এই লেখাটির উপরে আমি স্টাইল 2কে ব্যবহার করব, তখন আমি স্টাইলে গিয়ে শুধুমাত্র স্টাইল 2 দিয়ে দিলে কিন্তু এটি হয়েছে। আমি যদি এই লেখাটির উপরে দিতে যাই তখন স্টাইলে গিয়ে স্টাইল 2 এই লেখাটি দিব, হয়ে গেল। খুব সহজেই কিন্তু আমরা আমাদের CSSকে অটোমেটিক্যালি আপডেট করতে পারছি। আমরা দেখতে পাচ্ছি যে আউটপুটেও কিন্তু কোনো রকম ব্যতিক্রম নেই, সকল কিছু যেভাবে স্টাইল ডিক্লেয়ার করা হয়েছিল ঠিক সেভাবেই ইমপ্লিমেন্টেশন হয়েছে। এখন আমরা অটো না করে একটু ম্যানুয়ালি যদি আমরা ম্যাক্রোমিডিয়া ড্রিমওয়েভারে একই কাজটি করতে যাই তখন আমাদের কি করতে হবে? আমরা যাব উইন্ডো, উইন্ডো থেকে CSS style, এখানে ডান পাশে যে CSS লেখা আছে এর উপরে যদি ক্লিক করি তাহলে এটি বড় হবে এবং বিভিন্ন ঘর আমরা দেখতে পাচ্ছি। এতক্ষণ আমরা যে অটো ইমপ্লিমেন্টেশন করেছি সেখানে কিন্তু স্টাইল 1 2 এইভাবে হয়েছে, কিন্তু আমি যদি চাই যে স্টাইলের নাম হবে আমার মতো, আমার নিজের ইচ্ছে মতো, তখন যে কাজটি করতে হবে, আমরা যাচ্ছি এখানে CSS এর ভেতরে নিউ CSS rules, আমরা ডান পাশে যে জিনিসটি দেখতে পাচ্ছি নিউ CSS rules, এখানে ক্লিক করলে একটি ডায়ালগ বক্স আসবে, সেখানে আমরা নাম দিব, ধরুন ফন্ট স্টাইল, এই নামে একটি CSS code generate হবে এবং এটি হবে this document only, এবং এটির সিলেক্টর টাইপটি হবে ক্লাস। আমরা ইন্টারনাল CSS ব্যবহারের ক্ষেত্রে ম্যাক্সিমাম পর্যায়েই ক্লাস ব্যবহার করব এবং যেটি অটো জেনারেট হয় সেখানেও আমরা দেখে থাকি যে এটি ক্লাস হিসেবে জেনারেট হয়। আমরা এখন ওকে দিচ্ছি। এখান থেকে আমরা যে কাজগুলো এতক্ষণ প্রপার্টিজ থেকে করেছি সেই কাজগুলো এখন আমরা এই CSS rules definition এখান থেকে করব। এখানে করলে আমরা শুরুতে আছে টাইপ, আমরা এখান থেকে টাইপ যে কোনো ফন্ট সিলেক্ট করতে পারি, ফন্টের সাইজ, ধরুন আমরা একটি সাইজ সিলেক্ট করছি 14 দিলাম সাইজ। এরপরে ওয়েট দিতে পারি, এখান থেকে ভ্যারিয়েন্ট দেয়া যেতে পারে, কেস দেয়া যেতে পারে। কেস হচ্ছে আপার কেস, লোয়ার কেস, আমরা আপার কেস দিচ্ছি। এখান থেকে আমরা আন্ডারলাইন এই জিনিসটি চুজ করে দিতে পারি। কালার, একটি ব্যতিক্রমী কালার আমরা ধরিয়ে দিচ্ছি। এখন যদি আমরা অ্যাপ্লাই দেই, ওকে করি, তাহলে কিন্তু আমরা আমাদের কোডের ভিতরে গেলে দেখব ফন্ট স্টাইল নামে একটি স্টাইল জয়েন্ট হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ফন্ট স্টাইলের পাশে স্টাইল 2, স্টাইল 1 প্রত্যেকটির পাশে একটি ডট চিহ্ন আছে। এই ডট চিহ্নটি কিন্তু হচ্ছে ক্লাস, এটি হচ্ছে ক্লাস। আমরা ডিভ আইডি, ডিভ ক্লাস দুই ধরনের ডিভ আছে, সেটি সম্পর্কে পরবর্তী লেসনে আলোচনা করব। তো এখানে শুধু এটুকুই বলছি যে এই ডট এর অর্থ হচ্ছে এটি হচ্ছে ক্লাস। আমরা এখানে ফন্ট স্টাইল পেলাম। আমরা যদি আমাদের স্টাইলের ঘরে যাই, এখানে দেখতে পাচ্ছি ফন্ট স্টাইল নামে একটি স্টাইল কিন্তু জেনারেট হয়েছে। আগে ছিল স্টাইল 1, স্টাইল 2, এখন ফন্ট স্টাইল নামে একটি স্টাইল জেনারেট হয়েছে। এখন আমরা যদি এই ফন্ট স্টাইল এটিকে যদি কোথাও ইমপ্লিমেন্ট করতে যাই, ধরুন আমরা এটিকে ইমপ্লিমেন্ট করব এখানে স্পেন, এখানে আমরা গিয়ে স্টাইলে গিয়ে ফন্ট স্টাইল এই জিনিসটি করে দিচ্ছি। আমাদের সেভ দিলে আমরা আমাদের আউটপুটটি যেভাবে দেখতে পাবো, আমরা একটু রিলোড করছি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে নতুন একটি স্টাইল কিন্তু জয়েন্ট হয়েছে। আমরা এই লেসনে তাহলে দেখলাম ইন্টারনাল CSS ডিজাইন করার ক্ষেত্রে একটি করা যায় অটো ইমপ্লিমেন্টেশন, আরেকটি হচ্ছে ম্যানুয়ালি। অটো হচ্ছে প্রপার্টিজের ভেতর থেকে, ম্যানুয়ালি হচ্ছে CSS নামক এই বাটনের ভেতর থেকে। এভাবে করে আমরা কিন্তু খুব সহজেই আমাদের স্টাইলকে ডিফাইন করতে পারি। আমরা যে সকল কাজগুলো এখন দেখব সবগুলো কাজই ইন্টারনাল CSS বেজ হবে এবং পরবর্তীতে আমরা যখন টেমপ্লেট তৈরি করব তখন সেটিকে আমরা এক্সটার্নাল ফাইলের মাধ্যমে দেখাবো। ধন্যবাদ।